Spoon and marble race. হ্যাঁ, তোমার স্পুন রাখো। হ্যাঁ, মার্বেল আছে সবার?
First, second, third, first, second, third করে নেওয়া হবে, তারপরে আবার খেলা হবে। হ্যাঁ।
ফার্স্ট, সেকেন্ড। আর এইপিনে ঘূৰকচোন, এইপিনে ব্রাইট আহি আছে না? ঠিকেই আছে। আমাদের দুজনের খুব দায়িত্ব, কম্পিটিশন হচ্ছে, আমাদের একটু দায়িত্ব আছে। First, second, third. ও, ইয়ে।
কি নাম তোমার?
আমরা বড় বাচ্চা, আমরাও খেলবো। এই যে আমার ক্যামেরা অন করতে দেরি হয়ে গেল। কে ফার্স্ট হয়েছে? ও পুচকিটা।
পরিণীতা। তোমার নাম?
মোনা, মার্বেলটা দাও। না, চিলড্রেন্স ডেতে বাচ্চারা তো আসছে, বাচ্চারা তো আসছে। আমি আছো নহয়, সিনিয়র স্টুডেন্ট। না রে। Welcome to Nivedita Cultural Institute. আজকে সেলিব্রেট হচ্ছে চিলড্রেন্স ডে, প্রত্যেক বছরের মতো এবছরও। তো এখন স্পুন অ্যান্ড মার্বেল রেস হয়ে গেছে, বাকি আছে। হ্যাঁ, তুই করবি না পার্টিসিপেট? হ্যাঁ। ফার্স্ট, সেকেন্ড, এই থার্ড। হ্যাঁ, এই যে। দুইজন ফার্স্ট। এতিয়া কি হ'ব? Musical chair. নাচতে নাচতে, নাচতে নাচতে।
শুরু হয়ে গেছে মিউজিক্যাল চেয়ার। বাচ্চারা খুব আনন্দ করে খেলেছে, সাথে আমরাও। মিউজিক্যাল চেয়ারে বাচ্চারা খুবই মজা করেছে ওরা। তো সে যাই হোক, আমাদের চিলড্রেন্স ডে যে কম্পিটিশন হচ্ছে সেটা প্রাইজ ডিস্ট্রিবিউশন আজকে হয়নি, সেটা আরেকদিন করা হবে। কারণ আজ কম্পিটিশনগুলো মানে করতে করতে অনেক দেরি হয়ে গেছে, তো বাচ্চারা আবার যাবে, পড়াশোনা আছে তাদের, তো আরেকদিনের জন্য রয়ে গেল। প্রত্যেক বছরই হয়, কারণ বাচ্চারা খেলে, কম্পিটিশন হয়, তো টাইম আর হয় না। তো পরের দিনই, পরের দিন না, আরেক দিন আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন প্রোগ্রামটা থাকে।
Disha second.
চলো, আমাদের সমস্ত খেলা শেষ। খেলা শেষ হয়ে গেছে না? শেষ হয়ে গেছে তো? এখন হবে কেক কাটবো আমরা, চিলড্রেন্স ডে। কেক এখনো আসেনি, তোরা টেবিল ঘিরে দাঁড়িয়ে আছিস। কেকটাকে আসতে দে। দেখো, বাচ্চারা কেকের পাগল। স্পুন রেসত পালা নে তুমি? মিউজিকেল চেয়ারত নাপালা। হ'ব দে, এটাতো পাইছে। এইয়া কেক। আমি এতিয়া কি কৰিম? কি কৰিম এতিয়া? কেক কাটিম। কি? सुनो, केक कटेगा, सब में बटेगा। কি হচ্ছে? উঠতে পারো না? উঠতে পারছো না? ওহো, উঠিয়ে দেব? আসো।
বড়রাও চলে আসেন। দাঁড়া, একটু দাঁড়া। এটা পিস করে নাও না তোমরা সমান করে।
হ্যাঁ। এই দেখো পুচকিটা কেকের জন্য। খাও, খাও।
প্রোগ্রামের শেষে সবাই মিলে অল্প নাচলাম। সব সময় তো একটু আমাদের যেহেতু মানে স্কুলটা হচ্ছে classical and creative folk, Rabindra নৃত্য এসব শেখানো হয়। তো আজকে আমরা একটু অন্য গানের সাথে নাচলাম সবাই মিলে। বেশ, মানে বাচ্চাদের সাথে থাকলে দেখবে না নিজের মনটাও না একদম বাচ্চা বাচ্চা, নিজেকে মনে হয় নিজেও বাচ্চা, বড় কেউ হতে চায় না। আমি তো চাই না যে আমি বড় হব, হয়তো ফিজিক্যালি হব, বাট মনের দিক থেকে আমি এখনও বাচ্চা। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।